আমাদের যুব সম্প্রদায় তো লজ্জা কমতে কমতে এত নিচে গেছে লজ্জা নিজে বিয়ে করছে বিয়ে করার পর নিজের বউয়ের যত কথা আছে বন্ধুদের সাথে বলে বেড়ায় কার সাথে বলে বেড়ায় বন্ধুদের সাথে এক তো বিয়ের সময় নবীজি সাল্লাই সাল্লাম বললেন ইন্না আজমান নিকাহি বারকা আইসার রুহা মা ওই বিয়ে সবচেয়ে বরকতময় যেই বিয়েতে খরচ কম আপনি গায়ে হলুদ নামক একটা অনুষ্ঠান করলেন ভয়ঙ্কর বিয়ের দিনে বিশাল বড় বড় পার্টি করলেন আর যাদেরকে দাওয়াত দিলেন সাহেবরা এক জায়গায় বইসা মুরগির রান রান খাসির ফালানোর তারা খুঁজে পায় এই অপচয় আপনি করলেন এরপরে যাক বিয়ে করার পর আপনি বিয়ের আগে যখন পুত্রবধুকে দেখতে যায় মনে রাখবেন ছেলের বিবি হওয়ার আগ পর্যন্ত শ্বশুরের জন্য ওই মেয়েকে দেখা হারাম শ্বশুর তার পুত্রবধুকে পুত্রবধূ হওয়ার আগ পর্যন্ত দেখা হারাম শ্বশুর মানে আমি আমার ছেলের পুত্রবধূকে আমি আমার ছেলের পুত্র বধূ আমার ছেলে বিয়ে করার আগ পর্যন্ত ওই মেয়েকে আমি আমি দেখা হারাম এখন আপনারা কি করেন মেয়েটা দেখা ছবি উঠায়া সবার পাশাপাশি নিজের বাপ ভাই ভাইয়ের বোনের স্বামী টামি সবাইকে দেখান এটা হারাম এটা না এটা অন্যায় এটা জায়েজ নাই মেয়েটা দেখতে গিয়ে ছবি তুই পুরা দুনিয়াটা দেখায় ফেসবুকে বন্ধুদেরকে দিয়ে দেখ কেমন লাগে তোদের ভাবি হবে এরপর বিয়ে করে বিয়ে করে বাসর রাত হয় মন দিয়ে হাদিসের বর্ণন আবু দাউদ শরীফের একুশো চুয়াত্তর নম্বর হাদিস নবীজি সাল্লা আলি সাল্লাম সাহাবাদের সামনে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন এই সাহাবাদের মধ্যে যা যারা তোমরা পুরুষ আসো ইজা এতলা বিবির কাছে গেলা যাওয়ার পর দরজা বন্ধ করলা পর্দা ফালাইলা এরপর আল্লাহ প্রদত্ত ভালোবাসা তোমাদের মাঝে সম্পর্ক কায়েম হলো পরের দিন তুমি বন্ধুদের সাথে বসলা বসার পর বললা ফালতু কাজা ওয়া কাজা আমার এই এই হয়েছে তোদের ভাবির সাথে সব বন্ধুকে বলে বেড়াইলা তোমাদের মাঝে কি এরকম স্বভাব কারো আছে নারীদেরকে বললেন তোমাদের মাঝে এই স্বভাব কাদের আছে যারা তাদের বান্ধবীদের কাছে তোমাদের স্বামীর সাথে যা হয় এগুলা বলে বেড়াও সব নারীরা চুপ এক নারী সাহস করে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে বললেন ইয়ারসুল আল্লাহ ইন্দাস পুরুষদের মাঝে কেউ কেউ এই অপরাধটা করে নারীদের মাঝেও এই অপরাধটা কেউ কেউ করে ইয়ারসুল আল্লাহ নবীজি বললেন তাই নাকি কি হয় নবীজি বললেন যেই পুরুষ এই অপরাধ করে আর যেই নারী এই অপরাধটা করে তাদের দৃষ্টান্ত একজন শয়তান শয়তান পুরুষ আর আর একজন নারী রাস্তায় অপকর্মে মিলিত হইল তোমার বন্ধুরা তোমাকে তাকায় দেখতেছে তুমি যদি বন্ধুদের সাথে বিবির কথা বলে বেড়াও আর বিবি যদি বান্ধবীদের সাথে স্বামীর কথা বলে বেড়ায় তাদের ভালোবাসা পূর্ণ সম্পর্ক বলে বেড়ায় নবী বলেন ওই স্বামী পুরুষ শয়তান আর ওই মহিলা নারী শয়তান তারা নারী পুরুষ অবৈধ কাজে লিপ্ত হল রাস্তায় আর বন্ধুরা তাকায় দেখছে নবীজি বললেন তুমি এই রিয়াজুস সালেহীন 690 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইননা মিন আশররিন নাস ইনদাল্লাহি মানজিলাতানYawmal Qiyamah আর রাজুল ইউফজি ইলাল মারআ ওয়া তুফজি ইলাইহি ওই স্বামী সবচেয়ে নিকৃষ্ট হবে কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে যেই স্বামী তার স্ত্রীর সাথে কি হয় না হয় সব বন্ধুদেরকে বলে বেড়ায় ওই স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট মহিলা হবে আল্লাহর কাছে কেয়ামতের মাঠে যে তার বান্ধবীদের কাছে সব বলে বেড়ায় স্বামীর সাথে কি হয় না হয় এই অপরাধগুলো থেকে অপরাধ আমাদের সমাজকে বেঁচে থাকার তৌফিক দান করেন তো বলছিলাম এগুলো কেন হচ্ছে মূল কারণ লজ্জা না থাকা বলেন তো সবগুলার সবাই কি না থাকা আমি বারে বারেই কথা বলি সবগুলার মূল কারণ লজ্জা না থাকা খুব সংক্ষেপে শুনবেন যদি পারেন মুখস্থ করে নিবেন ঘরের মধ্যে কিছু কিছু বাড়লে টানায় রাখবেন এক লজ্জা এমন একটা জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জার ব্যাপারে অনেকগুলো হাদিস বলেন একজন তাবি wahab ibn munabbih তিনি বলেন আল ইমান গুরিয়ান ঈমান জিনিসটা একটা খোলা জিনিস খোলা লিবাসুহু আত তাকওয়া ইমানের পোশাক হলো আল্লাহকে ভয় করা সুবহানাল্লাহ ওয়া জিনাতুহু আল হায়া ইমানের সৌন্দর্য হলো লজ্জা ইমানের পোশাক তাকওয়া ইমানের সৌন্দর্য লজ্জা দুই নাম্বার শুনেন মান কাসাহুল হায়া সাউবা আমি পাঞ্জাবি পড়ছি আমার শরীরটা আপনারা কিন্তু দেখতেছেন না যেই ব্যক্তির লজ্জার পোশাক পরে এই ব্যক্তির দোষ ত্রুটি তত বেশি মানুষের থেকে আড়াল থাকে আল্লাহ হেফাজত করে তিন নাম্বার আমার সাথে বলেন বলেন তো স্বতন্ত্র বৈশিষ্ট্য বলেন সবাই বলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য এখন আমার সাথে বলেন আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল লজ্জা আরো জোরে বলেন আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস কালা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইসলামী বলেন প্রত্যেকটা ধর্মের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা সুবাহান আল্লাহ যার মাঝে লজ্জাশীলতা যত বেশি তার মাঝে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য তত বেশি তিন চার নাম্বার লজ্জা ইমানের অঙ্গ বলেন লজ্জা ইমানের অঙ্গ আপনার লজ্জা যত কম হবে বুঝতে হবে আপনার ইমানের পাওয়ার তত কম লজ্জা ইমানের অঙ্গ মুসলিম শরীফ হাদিস নাম্বার নাম্বার হাদিস মোট হাদিস সংখ্যা হবে সাত চারশো এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লা আলি সাল্লাম বলেন আল হায়া উসুম মিন আল ইমান লজ্জা ইমানের অঙ্গ পুরা হাদিসটা আল ইমান ও বিদ্রুয়া রুনা ও বিদ্রুয়া সিতুনা সুরবা নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন

হাঁটার সময় অজদা গুসনা শৌকিন আলাদ তরিক একটা কষ্ট ইট পাইছেন ইটের টুকরা কলার সিলকা একটা সুই পাইছেন একটা কাটা পাইছেন এটা আপনি রাস্তা থেকে সরাইয়া দিচ্ছেন আপনি সরাইয়া দিচ্ছেন নবীজি বলেন সাকার আল্লাহ ওই মুহূর্তে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে আগের সব গুণা মাফ করে দেয় এই হাদিসের শেষে নবীজি বলেন বল হায়া উসবাতাল ইমান লজ্জা ইমানের অঙ্গ তাজকে থেকে মনে রাখবেন আমার ইমানের অঙ্গ হলো লজ্জা আমার এই লজ্জা যত পাওয়ার বাড়বে আমার ইমানের অঙ্গের পাওয়ার তত বেশি লজ্জার পাওয়ার যত কম আমার ইমানের অঙ্গের পাওয়ার তত কম তত বেশি সিনেমা হলে যাবেন তত বেশি সিনেমা নাটক দেখবেন কারণ আপনার পাওয়ার এই দিকে তাকান আমার দিকে এই দুই আঙ্গুলের দিকে তাকান বলেন দুই আঙ্গুলের দিকে তাকায় এবার বলেন তো একসাথে না আলাদা এবার এবার তাকান এটার নাম ইমান এটার নাম লজ্জা কিতাবের নাম আল জামিউস সগীর হাদিস নাম্বার এক হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস উনিশশো নবীজি বলেন ইন্নাল ইমান ওয়াল হায়া কুরিনা জামিয়া সোন উম্মত ইমান আর লজ্জা এইভাবে থাকবে ইমান আর লজ্জা এইভাবে থাকবে বলেন তো ইমান আর লজ্জা এখন আমার দিকে তাকায় বলেন একসাথে আছে না আলাদা এখন দেখেন তো নবীজি বলেন ফাইজা রুফিয়া আহাদুহমা লজ্জা যদি উঠে যায় রুফিয়াল আখর আরেকটা অটোমেটিক চলে যায় লজ্জা যত কমবে আপনার ইমান তত কমবে এই জন্য মনে রাখবেন যে যত বেশি সিনেমা দেখে আপনাদের মাঝে নাটক দেখে গান দেখে গান শুনে তার লজ্জা তত বেশি কম এই সে তত বেশি গুণা করে ছয় নাম্বার এবার দেখেন তিন আঙ্গুল এটার নাম লজ্জা এটার নাম ইমান এটার নাম জান্নার কিতাবের নাম তিরমিজি শরীফ দুই হাজার নয় নম্বর হাদিস নবীজি বলেন আল হায়া উমিন আল ইমান ওয়াল ইমান উসিল জান যার লজ্জা যত বাড়বে তার ইমান তত বাড়বে সে তত দ্রুত জান্নাতি হবে এই হাদিসে নবীজি বলেন অল বাজা উমিনাল জাফা অল জাফা উফিন নার নির্লজ্জতা যার যত বেশি সে তত দ্রুত জাহাদ নামি হবে আল্লাহ হেফাজত করেন আল জামিউ সগির হাদিস নাম্বার ষোলোশো বাষট্টি নাম্বার হাদিস এ হাদিসের মধ্যে নবীজি বলেন ইন্দাল্লাহ ইউহিবুল হাইয়াল আফিফাল মুতাআফিফা যে ব্যক্তি লাজুক যত বেশি লজ্জাশীল আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসেন আট নাম্বার আপনাদের ঘরের নারী পুরুষ আপনার ছেলে মেয়ে যত বেশি লজ্জা আপনাদের নবীজি বলেন বুহারি শরীফ ছয় হাজার একশো সতেরো নম্বর হাদিস নবীজি বলেন আল ইল্লা বি যেই ঘরে যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহর তত বেশি রহমত নাজিল হয় কিন্তু মা বোনরা খুব কষ্টকর বিষয় বাচ্চাটা পেটের মধ্যে আছে তখন সিনেমা দেখে তখন সিনেমা দেখে টিভি দেখে ইউটিউব দেখে বাচ্চাটা দুনিয়াতে আসে দুধ পান করে পবিত্র খাদ্য তখনও মা টেলিভিশন দেখে ইউটিউব দেখে বাচ্চাটা বড় হয় দুই বছর বয়সের সময় এবার বাচ্চা নাকি কার্টুন না দেখলে খাবার খায় না বাচ্চাকে এখন কার্টুন দেখায় খাবার খাওয়ায় তো ছোটবেলা থেকে বাচ্চাকে নির্লজ্জ বানাইতেছেন এটার বয়স যখন পনেরো হবে বারো থেকেই বাচ্চা গুনাকে গুনেই মনে করবেন মনে রাখবেন বুহারি শরীফের আটশো তিরানব্বই নাম্বার হাদিস মা বাবা আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যান এই সন্তান আপনি কিভাবে পারলেন আল্লাহ হেফাজত করেন নয় নাম্বার বুহারি শরীফের ছয় হাজার একশো বিশ নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা আগের যত নবী দুনিয়াতে গেছে সমস্ত নবী তার উম্মতকে বলছে ইজা লাম তাসতাহি ফাসদা মাশিতা তোমার লজ্জা না থাকলে যা মন চায় তুমি তা করো তো নয় নাম্বার নবীজি বললেন লজ্জা না থাকলে যা মন চায় করো 10 নম্বর তিরমিজি শরীফের 1974 নম্বর হাদিস এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা কানাল সুফি ফি শাইইন ইল্লা শানা যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেশি ওই জিনিসের ময়লা বেশি হায়া উফি জিনিসের বেশি এই যে সৌন্দর্যতা বেশি কষ্ট না যত আপনার পোশাক ছোট হবে তত আপনার ময়লা বাড়বে যত আপনার পোশাক বড় হবে লজ্জাশীলতা যত বেশি হবে তত আপনার আল্লাহর কাছে সৌন্দর্যতা তত বাড়বে আল্লাহুল আলমিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে যেই অপরাধ গুলার কথা বললাম শিরিক নামক অপরাধ মানুষ হত্যা নামক অপরাধ সন্তানকে হত্যা নামক অপরাধ ব্যবিচার নামক অপরাধ সুদ খাওয়ার অপরাধ আর ইবনে মাজার চার হাজার উনিশ হাদিস থেকে পাঁচটা অপরাধের কথা বলছিলাম যে ইনসাফ না করার অপরাধ পাল্লায় ওজনে মা না অপরাধ এই এই অপরাধের কারণে কি কি গজব দুনিয়াতে আসে আল্লাহ আকরবুল আলমিন এই অপরাধগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া